দেখেছি বিভিন্ন আন্দোলন সংগ্রামে সম্পূর্ণভাবে নিজেকে ইয়ে করে এই দেশের জন্য এবং শহীদ পরিবার জন্য যিনি কাজ করে, জিয়া পরিবার জন্য কাজ করেছেন, আমার অত্যন্ত স্নেহধন্য ডক্টর আরিফ এখানে উপস্থিত আছেন। আজকে যাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে, আমাদের যারা আন্দোলনে গিয়েছেন, আপনারা যেন আপনাদের অত্যন্ত প্রিয় জননেত্রী, বিশেষ করে আপনার এই আন্দোলন সংগ্রামে যিনি সারা বরিশাল বিভাগের আন্দোলনকে সংগঠিত করেছেন, সেই আপনাদের অত্যন্ত প্রিয় বরিশালের অগ্নিকন্যা, আমাদের সাবেক এমপি, বর্তমান সাংগঠনিক সম্পাদক, আমার স্নেহধন্য বিলকিস জাহান শিরিন। এখানে উপস্থিত আছেন আরেকজন নেতা, যিনি আপনার পিরোজপুর ছাত্রদলের প্রখর ছাত্র নেতা ছিলেন এবং বর্তমানে পিরোজপুর জেলাকে এই আন্দোলনের বিভিন্নভাবে সংগঠিত করে রাজপথে খেটে বারবার কারাগারে গিয়েছেন এবং অতি সম্প্রতি গত 3-4 দিন আগে উনি মুক্তি পেয়েছেন। আমার স্নেহধন্য এবং সন্তান সম আলমগীর হোসেন। এখানে উপস্থিত আছেন পিরোজপুরের আরেকজন সদস্য সচিব, যিনি সেই ছাত্র অবস্থা থেকে শুরু করে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত হয়ে আজ পর্যন্ত সংগ্রাম করেছে, সেই গাজী লাবলু, ওয়াহিদুজ্জামান লাবলু উপস্থিত আছেন। আমাদের যারা কারাগারে বিভিন্নভাবে ছিলেন সেই সংগঠনের আমার সংগ্রামী ভাইরা এবং উপস্থিত বরিশাল বিভাগের নেতৃবৃন্দ এবং আমরা সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে অবশ্যই কিছুক্ষণ আগে আমাদের যুগ্ম মহাসচিব আলাল সাহেব এসেছিলেন। আপনি জানেন তিনিও দীর্ঘদিন কারাগারে ছিলেন এবং আমাদের রফিকুল ইসলাম জামাল, যিনি বর্তমানে ঝালকাঠির একজন সন্তান, আমাদের বরিশাল বিভাগের আরেকজন সন্তান, এই আন্দোলন সংগ্রামের নেতা, উনি এসেছিলেন। তারা চলে গেছেন কারণ আজকে ইফতারের সময় প্রচণ্ড গরম, প্রচণ্ড যানজট, আর বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলের কারণে সবাইকে সবার সব জায়গায় আসা সম্ভব হচ্ছে না এবং আপনাদেরকেও একটা ছোট্ট জায়গায় করতে হচ্ছে, তার কারণ এখন জায়গা পাওয়াটা মুশকিল। তার উপরে আপনারা দেখেছেন একটু আগে, আপনারা এমন একটা সময় আছেন যে সময়ে আপনারা ইফতার মাহফিল করার জায়গা পান না, পুলিশ ইফতার মাহফিল করতে দেয় না। যেমন পিরোজপুরে এখন পর্যন্ত তারা পারমিশন পায় নাই, ঝালকাঠিতে তারা করতে দেয় নাই, বরগুনায় তারা করতে দেয় নাই। একটা ইফতার মাহফিল হবে সেটাতে পর্যন্ত তারা বাধা দিয়েছে। একটা একদলীয় শাসনের আবলে আমরা বন্দী, সমস্ত বাংলাদেশ আজ কারাগারে বন্দী। আমি একদিকে যেমন আমাদের যারা তারা নির্যাতিত হয়ে পথে ঘাটে মিছিলে যারা ছিলেন এবং যারা নির্যাতিত কারাগারে, তাদেরকে যেমন আমি সংগ্রামে অভিনন্দন জানাচ্ছি, তাছাড়াও আপনারা অনেকে দিনে রাতে হয়তো বাড়িতে ফিরতে পারেন নাই, প্রত্যেকের গায়ে প্রত্যেকের মাথায় কতগুলো করে মামলা ঝুলছে। সেই মামলা থেকে আপনারা এখন পর্যন্ত ঘরে সুস্থির হয়ে ঘুমাতে পারেন না, থাকতে পারেন না। সেই অবস্থার মধ্যেও আজকে আল্লাহকে হাজার শুকুর, আমরা এইখানে আপনাদের সবার সঙ্গে একত্রিত হতে পেরেছি একটা সুন্দর অনুষ্ঠানে। সেটা হলো রোজা রমজান মাসের এই পবিত্র মাসের একটা সুন্দর সময় আমরা আল্লাহর কাছে আমরা রহমত কামনা করব সেই উদ্দেশ্যে। এবং এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ সরকার যাতে বাংলাদেশের বুকে টিকতে না পারে এবং তাকে সম্পূর্ণভাবে পতন ঘটানোর জন্য আমাদের যে ঐক্যবদ্ধ সংগ্রাম, সেই ঐক্যবদ্ধতা প্রমাণও কিন্তু আমাদের এই ইফতার মাহফিলের মধ্যে দিয়ে আমরা প্রমাণ করছি। এবং আমাদের নেতাকর্মীরা যারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে তাদের কাছে যেমন আমরা যাচ্ছি, তেমনি তাদের পরিবাররাও কিন্তু আজকে অনেকেই দেখেন গুম খুন। আপনি বরিশাল বিভাগে দেখেন আমাদের কয়েকজন নেতা এই দীর্ঘ 1.5 বছরের আন্দোলন, তিনজন বোধ হয়, শাহ আব্দুর রহিম না বোধ হয়,
হ্যাঁ, রহিম, আব্দুর রহিম, নুরে আলম,
নূরে আলম এবং আমাদের এক সাবেক এমপি, তাদেরকে পুলিশ গুলি করে হত্যা করেছে। এই অবস্থার মধ্যেও কিন্তু আজকে এই রমজান মাস আমাদের মাঝে এসছে আল্লাহর রহমত হিসাবে। আমরা এই দিনে দুটি কথা বলবো। একটা হলো, আল্লাহ তুমি আমাদেরকে শক্তি দাও, জনগণের শক্তি যেন আমাদের প্রধান শক্তি হয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে পারে। আর একটা দোয়া হলো, আল্লাহ তুমি আমার দেশনেত্রীকে সুস্থ রাখো। আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি হাজার মাইল দূর থেকে আপনাদের সঙ্গে আন্দোলন করে যাচ্ছেন, সেই তারেক রহমানকে যেন আমরা মিথ্যা মামলা থেকে ফিরিয়ে দেশে ফিরিয়ে আনতে পারি, এটাই কিন্তু আজকে আমাদের কাছে আল্লাহর কাছে চাওয়া। আর আমরা যেন সুখে শান্তিতে এদেশের মানুষ যারা অসহায় অবস্থায় না খেয়ে ইফতারে একটা হয়তো পানি আর মুড়ি খেয়ে হয়তো পানি ইফতার খুলছে, অথবা কেউ খেতে পারছে না, সেহরি খেতে পারছে না, না ভিক্ষুকে কালকে আমি দেখলাম রিজভী সাহেব একটা বক্তৃতা দিয়েছেন, ঢাকার রাজপথে কিন্তু এত ভিক্ষুক কোনদিন দেখা দেয়নি যেটা আজকে দেখা দিয়েছে। এটা অত্যন্ত সত্য কথা। এবং বিভিন্ন জায়গায় আজকে লোক অসহায় মানুষ ছুটে বেড়াচ্ছে, তাদের পেটে খাবার নাই, মাথার উপর ছাদ নাই, তাদেরকে কথা বললেই তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কেউ প্রতিবাদ করলে সেটা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছে। আজকে দেখুন তারা এই বাংলাদেশকে একদলীয় শাসন জোর করে একটা নির্বাচন, যে নির্বাচনে একটা চলমান আন্দোলন গত 1.5 বছর ধরে আমরা করেছি এই সরকারের বিরুদ্ধে, যে নির্বাচনে আমরা বলতে পেয়েছি। জনগণের গণতান্ত্রিক অধিকার যখন নেই, তখন এই নির্বাচন আমরা বর্জন করব। সত্যিকার অর্থে যাতে জনগণ ভোট দিতে পারে, সেই ভোটের অধিকার নিয়ে যখন আমরা প্রতিটি মানুষ তাদের সরকার তারা বাঁচতে পারে কিংবা তাদের সরকার তারা নিজেরা গঠন করতে পারে, সেই সরকারে আমরা ভোট দেব। এবং আমাদের সেই ভোট বর্জন সম্পূর্ণ জনগণ আজ সম্পৃক্ত। আজকে কথা বলার বেশি কিছু নাই, আমি জানি ইফতারের সময় হয়ে এসছে, সবাই বোধহয় পেটে, জানি আমি টাইম দেখতেছি, কিন্তু কথা সেটা না। কথা হচ্ছে যে সবাই কিন্তু প্রচুর, বললাম না, প্রচন্ড গরম, প্রচন্ড যানজট, প্রচন্ড কি বলবো, মানে বাধা বিপত্তি।